কম না বেশি? বুঝে না না বুঝে? কেবল একটুখানি বুঝে। আমি শুধু এই সাবজেক্টেই আমার কাছে সতেরোটা আয়াত রেডি করা আছে, আমি শুধু এইটুকুর উপরেই যদি বলতে থাকি আমি ইনশাআল্লাহ এক ঘন্টা বিশ মিনিট কন্টিনিউ এরকম করে বলতে পারবো ইনশাআল্লাহ। এই প্রস্তুতি চালান আছে আমার কাছে, কিন্তু বেশি বলার কাম নাই, এইটুকুই এনাফ যে আমাদের জন্য কোরআন বেনিফিট দিবে, ঠিক না? প্রিয় ভাইরা, তাহলে এবার বলেন, আমরা যে এসে গেলাম, একটু কষ্ট হলো, একটু রাত হলো, আমার না হয় হলো, কিন্তু যারা এত কিছুর পরেও বাড়ির থেকে বলে আসলো মা ওয়াজে যাচ্ছি, কিন্তু একবারও প্যান্ডেলের ভিতর ঢোকে নাই, ওই আলের মধ্যে নেমে আছে না পাপড় খাচ্ছে, এখন পর্যন্ত মনিহরের দোকানে ঘরে করে ব্যাক কর, তোর জন্য ওয়াজ শোনা ফরজ না ওয়াজিব না, কিন্তু বাড়ির থেকে যদি বলে আসিস ওয়াজে যাচ্ছি, তুই মাহফিলে একবার ঢুকলি না, বাহিরে ঘুরে ঘুরে পার করলি, তুই বাড়ি চলে যা ভাই, মুনাফিকের দপ্তরে নাম উঠাস না। একবার আসবে না তুমি? আমাদেরকে আবার ঠেকায়, হুজুর ভিতরে আসা লাগবে, তার কি মনে আছে? কেন? আপনার পকেটে রাখছি। কেমনে পকেটে রাখলি? আপনার ওয়াজ ইউটিউব আছে, ইউটিউব আমার মোবাইল আছে, মোবাইল আমার পকেটে, আপনি আমার পকেটে। যুক্তি ঠিক আছে না? মনে করেন না আমরা প্রস্তুতি ছাড়াই। ও ক্যাম্পাস লাইফ থেকে ডিবেট করালো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা ছিল নাস্তিক রামবান্দের কেন্দ্র, ও আমার বিশ্ববিদ্যালয়ের কাছে জীবনে একবার আসছে। আব্দুল্লাহ সাইফুল্লাহ তখন সেরা তার্কিক ছিল ওই আমলে, ওই আমল যে আমলে হুজুর দেখলে গন্ধ বাড়াতো, কিন্তু এই হুজুর এত মার্কেট ডিস্টেন্স করছে যে ওই গন্ধ আর সহ্য করতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমি আপনার কাছে একটা লজিক দিই, দেখেন তো আপনার সাথে যায় কিনা। এই যে মোবাইল, মোবাইলে আমরা দুই ভাবে ইন্টারনেট ব্যবহার করি। কয়ভাবে? কয়ভাবে? ওই চাষায় দাড়ি পাকা চাষা দুই ভাবে। আপনার কি দরকার এটাতে কথা বলার? আপনি ইন্টারনেটে কি বুঝলেন? ইয়াংরা যারা ভালো এই মোবাইল ইন্টারনেট তারা কথা বলবে। কয়ভাবে? একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা, ঠিক না ভাই? সেলফ ডাটা মানে আপনার নেটের থেকেই কেনা, ওটাই ব্যবহার করে। ওয়াইফাই বাড়িতে একটা রাউটার আছে, ওইটার একটা পাসওয়ার্ড আছে, ওইটার মধ্যে আপনার কানেকশন আছে, আর আপনার মোবাইলে ওইটাকে ক্যাপচার করার মতো ক্যাপাসিটি এবং যোগ্যতা আছে, তাহলে আপনি রাউটার থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারেন, ঠিক না? একদিন গেছেন আপনি আল্লাহর দয়ায় গাইবান্ধায় বাজার করার জন্য, বাড়ির থেকে বুঝে থাকলে বলবেন আপনার ওয়াইফাই কাজ করবে তো? কেন? নেটের লাইন শেষ, পাসওয়ার্ড জানেন না, অ্যান্ড্রয়েড ফোন নাই, হুজুর সব আছে কিন্তু এত ফাঁকে ধরে এনতে এত ফাঁক, ওরা একটা রেঞ্জ আছে, তাই না? এত বুঝো, এটা বুঝো না কেন? ওয়াজ তো মোবাইলেও শোনা যায়, ইউটিউবে শোনা যায়, কিন্তু এই প্যান্ডেলটা হচ্ছে আল্লাহর ওয়াইফাই রহমতের জোন। বান্দা যখন এখানে আসে, আল্লাহ তখন বলে বান্দা এখন কথা শুনতেছে, ও ইস্তেগফার করতে পারে না। আল্লাহ এই পাশ দিয়ে ফেরেশতা দাঁড় করায়, বল ফেরেশতা এখন তোর কাজ হচ্ছে ও ওয়াজ শুনবে আর তুই ওর হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবি। বিশ্বাস হয় নবীর কথা? তুমি কি যুক্তি দিয়ে বাইরে করো ভাই, কি যুক্তি? এখানে লোকের মোবাইল নাই, এখানে বাড়িতে আরাম করার মতো জায়গা নাই, এই যুবকদের কি তোমার থেকে স্মার্ট চলাফেরার যোগ্যতা নাই? এই মানুষ আছে বসলো, আর তুমি একদিন রাত হয়েছে বলে উহু করে চলে যাচ্ছ। যাই কি করতেছো তুমি জানা আছে আমাদের, ঠিক না? তাহলে কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে রাজি আছেন আপনারা? মুরব্বীরা দয়া করে আপনারা বাড়ি যান। আমি চল্লিশের উপরে কোনো লোকের কোনো ওয়াজ করবো না, যে চল্লিশের নিচে যারা তাদের জন্য খালি ওয়াজ হবে। চল্লিশের উপরে যারা আপনারা যান, আপনাদের ওয়াজও নাই, ছুটি একবারে। তবে যাওয়ার সময় হুশ করে যাইয়েন, সব চাষি আম্মারা চাবি দিয়ে আসছে, আপনার গায়ে কলার বসে থাকা, তার থেকে এখানে বসে থাকা ভালো, ঠিক না? রাজি আছেন? দেখি হাত দুটা টান করে তোলেন। আছেন রাজি? হাত নামান। এবার হাত খালি তুলবো না, হাত সোজা করেও তুলবো, ডাইনে বামে একটু তাকায়ও দেখবো কারা কারা ফাঁকি মারলো, ঠিক না ভাই? কম্বলের থেকে হাত বাইর করে, খেতা কম্বল পকেট বাইর করছেন। এবার হাত দুটা শক্ত করে টান টান করে তোলেন। আমার সাউন্ড দিলে হচ্ছে, এত সুন্দর করছে বলে কি যে হইছে এই জায়গায়, কি রে ভাই, মনিটর তো আমরা করবো কি? আহা, কলিজা পুড়ে যাচ্ছে জানো তুমি, কি কষ্ট হচ্ছে তোমার। আর থামেন থামেন একটু থামেন, আমি হাত তোলাই জন্য চান্স নেই। সোজা করেন, হাত সোজা করেন, টান টান করেন, পিছন দিকে একটু টানা দেন, ডানে দেন, বামে, সামনে, সোজা সোজা, এরকম এরকম ফাঁকি মারে সোজা, নড়াচড়া দেন, নড়াচড়া দেন। আহ, কারা কারা তুলতে পারে নাই চেহারাগুলো দেখে নেন। হাত কাদের সোজা হয় নাই চেহারা ছিলেন, হাত সোজা করেন, সোজা করছেন সবাই। ওদের পিছনে যারা দাঁড়ায় আছে আমাদের সাথে না, ডানে বামে দাঁড়ায় সাথে না, হাত তোলেন, শক্ত করছেন সবাই, সোজা হইতে হাত সোজা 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 হইতে। এবার গলাটা পরিষ্কার দেন। হয়নি রে ভাই, একটু ভালো করে হাত সোজা করছেন সবাই? টান টান হয়েছে? এবার বুক বরাবর নেন, এই বরাবর। এইবার একটা পরীক্ষা হবে, আকাশ বাতাস মুখরিত করে এই মাহফিলের ইতিহাস ব্রেক করে আপনার মাহফিলে অংশগ্রহণের সকল রেকর্ড ভঙ্গ করে আল্লাহর জন্য একটা আমরা আওয়াজ দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? যারা যারা ফাঁকি মারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন, আর যারা ফাঁকি মারবেন তারা বলেন আল্লাহুম্মা।